ইতিমধ্যে অনেকে জানেন যে বিইউপি এর যে প্রফেশনাল mba এর এটার সার্কুলার প্রকাশ পেয়ে গিয়েছে। যদি সার্কুলারটা না দেখে আসেন, ডিসক্রিপশন বক্সে আমার ডিটেল দেওয়া আছে ফেসবুক পেজের, আপনি ওই জায়গায় যেয়ে আপনি হচ্ছে সার্কুলারটা দেখতে পারেন ফেসবুক পেজে। আর হচ্ছে এই এই ভিডিওতে আজকে আপনাদের হচ্ছে কোন কোন বিষয় পরীক্ষা হয় এবং কিভাবে আপনি প্রিপারেশন নেবেন একদম ডিটেলে ভিডিওটা বানাবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে আজকে থেকে। মোটামুটি হচ্ছে আপনি যদি একটা গোছানো প্রিপারেশন হতে চান, BUP professional, BUP regular, Dhaka বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর আইবিএ, এই কোর্সটা এক কভার আপ করবে। যেহেতু আগামী মাসে হচ্ছে BUP Professional MBA এর পরীক্ষা, আগে হচ্ছে আমাদের প্রফেশনাল mba টা কভার আপ করব, তারপরে হচ্ছে আমরা জাহাঙ্গীর বিইউপির হচ্ছে রেগুলার mba, জাহাঙ্গীরনগর আইবিএ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কভার আপ করবো। তো একটা কোর্সের মধ্যে আপনি সব পাচ্ছেন। হ্যাঁ, এবং হচ্ছে তো আপনি এইটা হচ্ছে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত আপনার মার্কসটা জানা অনেক গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস হচ্ছে আপনার যদি তিন বছরের ডিগ্রি থাকে আপনি কিন্তু বিইউপিতে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে, এইট পয়েন্ট থাকা লাগবে। তো আপনি হচ্ছে মোটামুটি যদি তিন বছরের ডিগ্রি দিয়ে আপনি ঢাবিতে বা জাহাঙ্গীরনগরে অনেকে পরীক্ষা দিতে পারেন না, কিন্তু বিইউপিতে পারে। ইংরেজিতে চব্বিশ মার্ক, ম্যাথে হচ্ছে চল্লিশ মার্ক, জিকেতে হচ্ছে ষোলো মার্ক। তো আপনার মার্কটা মাথায় রাখা অনেক গুরুত্বপূর্ণ। এই জায়গায় ম্যাথের মধ্যে সবচেয়ে বেশি মার্ক, তার মানে কি ম্যাথে আপনার হচ্ছে বেশি চ্যাপ্টার কভার আপ করতে হবে। তো ইংরেজির কথা যদি আসি, প্রথমত ইংরেজি ইংরেজি ইংরেজির ক্ষেত্রে আপনি কি কি পড়বেন? ইংরেজির জন্য প্রথমত যেটা হচ্ছে পড়া লাগবে ভোকাবুলারি। ভোকাবুলারির আপনার হচ্ছে কোনো হচ্ছে মানে বিকল্প নাই। প্রতিদিন কমপক্ষে হচ্ছে বিশ থেকে তিরিশটা করে ভোকাবুলারি পড়বেন। হ্যাঁ, এবং হচ্ছে অবশ্যই রিভিশন দেওয়া লাগবে। আপনি হচ্ছে ভুলে যাবেন, ঠিক আছে, ভুলে যাবেন, এটাই স্বাভাবিক, কিন্তু হচ্ছে আপনার পড়া লাগবে। আপনি সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারি থেকে পড়তে পারেন, অনেক ওয়ার্ড স্মার্ট ব্যারন্স পড়তে চায়, অত কঠিনগুলো পড়া শুরু করা লাগবে না। সাইফুরস যে স্টুডেন্ট ভোকাবুলারি আছে ওইটা থেকে শুরু করেন, হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার হচ্ছে প্রিপোজিশন পড়া লাগবে, প্রিপোজিশন এবং হচ্ছে এবং হচ্ছে অ্যানালজি। আপনি যদি ভোকাবুলারিটা ভালো মতো পড়েন অ্যানালজিতে সমস্যা হবে না, জাস্ট হচ্ছে প্র্যাকটিস করবেন। প্রিপোজিশনের আপনার হচ্ছে মোটামুটি যে দুই তিনটা কোশ্চেন আসে, ঢাবিতে পাঁচটা কোশ্চেন আসে। হ্যাঁ, যে হচ্ছে আবার অ্যানালজিতে আপনার হচ্ছে মোটামুটি এই দুইটা মিলে হয়তো দেখা যাবে হচ্ছে আপনার চার থেকে ছয়টার মতো কোশ্চেন দিয়ে দিবে। আর ভোকাবুলারি বেসড কোশ্চেনগুলো হচ্ছে অনেক পরিমাণ হয়, ঠিক আছে, সাত থেকে বারোটার মধ্যে হতে পারে, ঠিক আছে। তো এইরকম এটা হচ্ছে আপনার পড়তে হবে। তৃতীয়ত আপনার যে হচ্ছে আপনার যে প্রোনাউনের ইউজ, প্রোনাউন, ঠিক আছে, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, নাউন, এগুলো হচ্ছে আপনার ভালো মতো বেসিক ক্লিয়ার করা লাগবে। সাপোজ ধরেন একটা সেন্টেন্স অনেক বড় দিয়ে দিল, আপনাকে ওইটা ধরে বলতে হবে, মানে হচ্ছে পারতে হবে কোনটা কোন পার্টস অফ স্পিচ, হ্যাঁ, যে হচ্ছে এটা তার জন্য কি বেসিক ক্লিয়ার করা লাগবে। আমাদের কোর্সের মধ্যে এগুলো ধরে ধরে কভার আপ করবো। আমাদের কোর্সে ভর্তি হলে আপনার কোনো বই কেনা লাগবে না, সকল কিছু পিডিএফ আকারে দেওয়া হবে। চার নাম্বার, চার নাম্বার হচ্ছে আমাদের যদি দেখেন যে হচ্ছে চার নাম্বারে আপনার হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এগ্রিমেন্ট এগুলো হচ্ছে কি আপনার পড়া লাগবে। এখন হচ্ছে এই যে ফ্রেজ, নাউন ফ্রেজ, হ্যাঁ, অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে আপনার ক্লজ, এগুলো হচ্ছে আপনার এই এইটার ভিতর ঢুকায় ফেলবেন, এগুলো ঢুকায় পড়বেন। এই চারটা যদি কভার আপ করতে পারেন, আপনি মনে করেন আপনার হচ্ছে সেভেন্টি থেকে eighty percent or more than that, হ্যাঁ, আপনার কভার আপ হয়ে যাবে। ইংরেজির মধ্যে আর প্যারা খাওয়া লাগবে না, কারণ সময় কম, আপনার হচ্ছে ধরে ধরে পড়া লাগবে। যে জায়গাতে বেশি প্রশ্ন আসে ওগুলো বেশি পড়াশোনা করা লাগবে। তারপর যদি ম্যাথে, আমি ম্যাথের চিন্তা করি, ম্যাথের হচ্ছে আপনার মোটামুটি বেসিক ক্লিয়ার যদি থাকে তারা তো অ্যাডভান্টেজ পাবে, আর যদি বেসিক ক্লিয়ার না থাকে তারপর সমস্যা নাই, আপনার ধরে ধরে কভার আপ করতে হবে। আপনার প্রথমত নাম্বার সিস্টেম পড়তে হবে। নাম্বার সিস্টেমের মধ্যে হচ্ছে ডেসিমেল, হ্যাঁ, মানে দশমিকের গুণ ভাগ, তারপর হচ্ছে আপনার রুট, এগুলো হচ্ছে আপনার পারা লাগবে। তারপর হচ্ছে ইভেন নাম্বার, অড নাম্বার, এগুলা আপনার কি পারা লাগবে, নাম্বার সিস্টেম। দুই আপনার হচ্ছে যে প্রফিট লস, এই প্রফিট লস থেকে প্রতিটা মানে হচ্ছে যে পরীক্ষা এক্সাম, ঢাবি বলেন, বিইউপি বলেন, রেগুলার, প্রফেশনাল, জাহাঙ্গীরনগর, সব জায়গাতে প্রশ্ন আসে। পার্সেন্টেজ, পার্সেন্টেজ, তারপরে হচ্ছে আপনার রেশিও প্রপোর্শন। আপনার হচ্ছে এই চারটা চ্যাপ্টার থেকে যে কোনো পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন হয়। তো এই চ্যাপ্টার আপনার হচ্ছে বেসিক কভার ভালো মতো থাকা লাগবে, একদম ভালো মতো। তারপর হচ্ছে আপনার রেশিও প্রপোর্শন, তারপর হচ্ছে আপনার আপনার হচ্ছে ইন্টারেস্ট, সিক্স হচ্ছে অ্যাভারেজ এন্ড হচ্ছে এইচ। অ্যাভারেজ এন্ড এইচটা একসাথে রাখলাম কারণ দুইটা চ্যাপ্টার একটা আরেকটার সাথে ইন্টার রিলেটেড, এবং হচ্ছে এই যে তিনটা চ্যাপ্টার আছে profit loss, percentage, ratio proportion, এটাও একটা আরেকটার সাথে ইন্টার রিলেটেড। আপনার যদি বেসিক প্রফিট লস বা পার্সেন্টেজের বেসিক ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু এগুলো পারা অনেক টাফ।
এলসিএম, এইচসিএফ মানে লসাগু গসাগু, এগুলোও আপনার পারা লাগবে। তারপর হচ্ছে আসছে একটা time distance speed, time distance speed, time distance speed থেকেও আপনার মোটামুটি হচ্ছে একটা দুইটা কোশ্চেন প্রতিবার দিয়ে দেয়, কিন্তু হচ্ছে এই জায়গায় হচ্ছে অনেক পেঁচায়, ঠিক আছে? তো তার জন্য এই চ্যাপ্টারগুলো আগে করবেন, তারপর হচ্ছে টাইম ডিস্টেন্স স্পিডে যাবেন। হুম, তারপর হচ্ছে ওয়ার্কের ম্যাথ, যে হচ্ছে ওয়ার্কের ম্যাথ, হ্যাঁ, তারপর হচ্ছে এই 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 কয়টা হচ্ছে আপনার মেন মেন মেইন ম্যাথ, তো এগুলো হচ্ছে আপনার শেষ করা লাগবে। এরপর আর অনেক জায়গা থেকে আসে, যেমন বীজগণিত রাশি থেকে আসতে পারে, ঢাবিতে বেশি আসে বীজগণিত রাশি, কিন্তু হচ্ছে এগুলো আপনার পড়া লাগবে। তারপর হচ্ছে আপনার জ্যামিতির মধ্যে হচ্ছে সার্কেল থেকে সবসময় প্রশ্ন আসে, সার্কেল, হ্যাঁ, এটা আপনার ধরে ধরে পড়তে হবে, ঠিক আছে? যে হচ্ছে আপনার অর্ধবৃত্ত, চাপ, তারপর হচ্ছে আপনার ব্যাস, ব্যাসার্ধ, এবং হচ্ছে আপনার ইংরেজি মিনিংগুলো জানা হবে, রেডিয়াস, সার্কামফারেন্স, হ্যাঁ, এগুলো সবগুলো একটা একটা করে জানা লাগবে। আমাদের কোর্সে এগুলো একদম ডিটেলে পড়ানো হবে, কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে ট্রায়াঙ্গেল, এই দুইটা থেকে জ্যামিতির সবচেয়ে বেশি প্রশ্ন হয়। তারপর যদি আপনি অ্যাঙ্গেল, হ্যাঁ অ্যাঙ্গেল, তারপর হচ্ছে আপনার কমপ্লিমেন্টারি, আপনার হচ্ছে মানে পূরক সম্পূরক কোণ, এগুলো পড়েন, এগুলোই হয়ে যাবে। তো এগুলো যদি কভার আপ করতে পারেন, মোটামুটি হচ্ছে আপনার ম্যাথের জন্য আপনি প্যারা খাবেন না, ম্যাথে হচ্ছে মোটামুটি কভার আপ হয়ে যাবে, ঠিক আছে? এটার যে আপনি সেভেন্টি এইটি পার্সেন্ট ধরতে পারেন যে আপনি চান্স পাবেন। আপনার হচ্ছে মাথায় মনে রাখা লাগবে, আপনার সময় নাই, এক মাসের মতো সময় আছে, আপনার যেই জায়গাতে ম্যাক্স টু ম্যাক্স কোশ্চেন আসে ওগুলো কভার আপ করে আপনার চান্স পেতে হবে। ওকে, জিকের জন্য আপনার হচ্ছে দুইটা দুইটা জিনিস, একটা হচ্ছে আপনার কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স এটা হচ্ছে আপনার পড়তে হবে মাস্ট। তো এই কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার মধ্যে একটা আর্ট আছে, চার পাঁচ পিসটা পড়লে হবে। আরেকটা হচ্ছে কি business related question, business related question, এইটার মধ্যে হচ্ছে আপনার বিজনেস রিলেটেড কোশ্চেনের মধ্যে যে হচ্ছে আপনার যে পড়তে হবে, ভালো লেভেলের পড়তে হবে। হ্যাঁ, এই জায়গায় হচ্ছে আপনার ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং রিলেটেড যে প্রশ্নগুলো হয় ওগুলো হচ্ছে কি আপনার পড়তে হবে। তো এই জিনিসটা হচ্ছে মাথায় রাখা রাখা লাগবে। তো এই পর্যন্ত ভিডিও ছিল। আপনার হচ্ছে আরো যদি কোনো কোয়েরিজ থাকে, আপনি যদি কোর্সের রিলেটেড কোনো কিছু জানতে চান, ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।